বন্ধুরা, এই হাঁড়িটাতে আমি ভাত রান্না করবো। আজ একটা নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, ঠিক আছে? এই হাঁড়িটা আমি তেল নিলাম, তেল নিয়ে মাখিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তেল আগে মাখিয়ে দিলাম, এই প্লাস্টিকটা আমি জড়াবো, ঠিক আছে? আমি একজনের ভিডিওতে দেখলাম যে সে প্লাস্টিক জড়িয়ে হাঁড়িতে ভাত রান্না করছে, তাহলে উঠে গেছে, হাঁড়িতে কালিও পড়ে না, ঠিক আছে? তুমি দেখো, প্লাস্টিক এমনিতে দিলে তো মিলিয়ে যায়, কি বন্ধুরা? দেখো, আমি উনুনেই রান্না করবো। এটাতে ভালো করে আমি তেলটা গরম করে মাখিয়ে নিলাম, ঠিক আছে? এটা যে রান্না হবে উনুনে, দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এরকম চিটিয়ে নেবে, ঠিক আছে? আমি যেভাবে করছি ওরকম করে নেবে, হ্যাঁ? এবার দেখতে থাকবো সত্যিকার এটা হচ্ছে কিনা বন্ধুরা। এবার আমি এই হাঁড়িটাতে চাল ধুয়ে নিয়ে রেখেছিলাম, হাঁড়িটা আমি সেই হাঁড়ি বসেছি, প্লাস্টিক দেখা যায় বন্ধুরা কি হয়। এটা সত্যিকার হয় নাকি আমি দেখবো, ট্রাই করে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আমার কি আনন্দ লাগছে, হলেই দেখতে পাবো কখন হবে। দেখো বন্ধুরা, এখনো দেখো কিন্তু প্লাস্টিকটা যেভাবে আমি দিয়েছিলাম সেভাবেই আছে, শুধু সাইডে একটু ফুলেছে, দেখতে পাচ্ছ? এই দেখো হাঁড়ির গায়েতে কিন্তু লেগে আছে, ভাত উঠে গেছে। এবার ভাত হলে তোমরা দেখতে পাবে।
মিনিট কুড়ি।
এই দেখো বন্ধুরা, আমাদের ভাত হয়ে গেছে। আমি ভাতটা এখন নামিয়ে কি করে নেব, গড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, এবার সত্যি কোনটা সত্যি কোনটা বেরোবে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, হাঁড়িটা আমার কালি নেই।
এটা ঘুরিয়ে দেখা ভালো করে।
এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। ট্রাই করে আপনারাও দেখুন বন্ধুরা। দেখেছো বন্ধুরা? এই দেখো আমাদের ভাত। আর এটা তো দেখতেই পাচ্ছ কালি প্লাস্টিকটা
মানে চমৎকার, ভাবা যায়নি।
চমৎকার, এটা আমি ভাবতে পারছি না বন্ধুরা। তোমরাও একবার ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।
এটা।